আগে যাও, সার্চ অপশনে আগে যাও।
ওকে, আসসালামু আলাইকুম। আমাদের আকাশ স্যার RIDE BNB তে 3 নাম্বার লেভেল আপগ্রেড দিবে। তো এখন ওনাকে আমরা প্রথমত RIDE BNB version 1 থেকে RAIN BNB version 2 তে নিয়ে যাব। কিভাবে নিয়ে যেতে হবে সেই প্রসিডিউরটা দেখাবো আপনাদেরকে এখন। তারপরে আমরা লেভেলটা ওনারা আপগ্রেড দিব সেটাও দেখবো ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই সাথে থাকবেন। আচ্ছা, এবার স্যার আপনি উপরে সার্চ বক্স লেখেন RAIN, rainbnb.com লেখেন, RAIN, RAIN IN, হ্যাঁ, BNB BNB NB .com .com। তো আপনারা কিন্তু এভাবে আপনাদের RIDE BNB account থেকে কনভার্ট করে নিয়ে যাবেন হচ্ছে RAIN BNB version 2 তে। এভাবে এখন সার্চ করেন স্যার, এই যে নিচে কিবোর্ডে সার্চ অপশন আছে, কিবোর্ডে সার্চ অপশনে সার্চ করেন। হ্যাঁ হ্যাঁ, ক্যান্সেল করে দেন স্যার, ক্যান্সেল করেন, ক্যান্সেল করেন, হ্যাঁ ক্যান্সেল করেন, ক্যান্সেল ক্যান্সেল। হ্যাঁ, এবার আপনি উপরে থ্রি ডটে যান স্যার, থ্রি ডটে, থ্রি ডটে, নেটওয়ার্কে যান, নেটওয়ার্ক, হ্যাঁ, OPBNB select করেন। জি, এবার লগ ইনে টাচ করেন, লগ ইনে টাচ করেন স্যার। হ্যাঁ, কানেক্ট করেন স্যার, কানেক্ট করেন। এবার লগ ইনে টাচ করেন স্যার, লগ ইনে। ওকে স্যার, দেখেন কত চমৎকার। দেখেন স্যার, আপনার ফ্রি ইনকাম আজকে 15 সেন্ট চলে আসছে। দেখেন স্যার, ফ্রি ইনকাম আপনার 15 সেন্ট চলে আসছে ফ্রিতে। উপরে দেখেন ফ্রি ইনকাম টুডে বোনাস, দেখছেন? আপনি কোনো কাজ করেন নাই, তারপরও আপনার 12 সেন্ট চলে আসছে, মানে বাংলা টাকা প্রায় 15 টাকা। দেখেন স্যার, দেখেন কত সুন্দর সিস্টেমটা, দেখেন আমাদের কতজন হয়েছে, দেখেন নিচে আসেন স্যার, 12টা র্যাঙ্ক হয়েছে এখন আমাদের, 12টা র্যাঙ্ক, 12টা র্যাঙ্ক থেকে 15টা র্যাঙ্ক হয়েছে, 15টা র্যাঙ্ক যুক্ত হয়েছে। দেখেন, এ দেখেন 27 সেন্ট আপনি মিস করছেন স্যার, ইনকাম 27 সেন্ট মিস করছেন already, 27 Saint income already miss করছেন। আচ্ছা, এবার আমরা 3 নাম্বার লেভেল আপগ্রেড দিবে আমাদের আকাশ স্যারে। এই যে প্যাকেজ লেখা আছে, প্যাকেজের নিচে অ্যাচিভার লেখা আছে, দেখেন প্যাকেজের নিচে অ্যাচিভার লেখা আছে, অ্যাচিভারের উপরে টাচ করেন স্যার, অ্যাচিভারের উপরে টাচ করেন। এই যে অ্যাচিভার, হ্যাঁ অ্যাচিভারের উপরে টাচ করেন। হ্যাঁ, এই যে আপগ্রেড লেখা চলে আসছে, দেখেন আপগ্রেডের উপরে টাচ করেন, আপগ্রেড হয়ে যাবে। এই যে আপগ্রেডের উপরে টাচ করার পরে এবার আপনার ইয়েটা দেন স্যার, এই যে ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা দেওয়া লাগবে, ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা দিতে পারে, অ্যাপ্রুভ করেন স্যার, অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ করেন, অ্যাপ্রুভ করেন, হ্যাঁ অ্যাপ্রুভ করেন, করলে পাসওয়ার্ড দিলে অটোমেটিক অ্যাপ্রুভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আকাশ স্যারের জন্য অনেক অনেক শুভকামনা। উনি 3 নাম্বার লেভেল আপগ্রেড দিয়ে দিয়েছেন আজকে, অ্যাম্বাসিডর র্যাঙ্ক চলে আসছে, পরবর্তী র্যাঙ্ক হচ্ছে অ্যাম্বাসিডর। তো ধন্যবাদ স্যার আপনাকে, আমাদের সাথে আছেন ইনশাল্লাহ, থাকবেন এবং আমরা এখান থেকে একসাথে আমি সবাই মিলে ভালো কিছু করব। ওকে, ঠিক আছে স্যার, তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, শেষ করে দিলাম তাহলে।
ওকে, ঠিক আছে।